আর কি কি আনতে হবে আমাকে প্রমাণপত্র?
তো এটা তো সমস্যা নেই।
এখন শুধু নিলে হবে না তো, কেন এতক্ষণ নেননি সেটাও বলতে হবে আমাদের।
আর কত সময় নেবেন? আমার লাশ পড়লে, আমার লাশ পড়লে আপনি মামলা নেবেন?
এতক্ষণ দেরি কেন করেছেন? এখন তো নেবেনই, এখন এতক্ষণ
এই হচ্ছে আমার ঢাকা মেডিকেলের সার্টিফিকেট, এই হচ্ছে আমার প্রেসক্রিপশনস, এই হচ্ছে আমার বিল।
আচ্ছা ঠিক আছে, ওইটা ওই অনুযায়ী আমাদের নেবো, সমস্যা নেই।
এন্ড আমার একটু ব্যালেন্স একটু হেল্প করো তো।
না না না, এই খোলা দরকার নেই।
না, আপনি দেখতে হবে, আমি এখানে কালকে থেকে এখানে আছি।
হ্যাঁ
আপনি একটু ক্যামেরা জুম করেন কাইন্ডলি। আমার এখানে কি আমি মেকআপ লাগিয়ে আসছি? একটু দেখেন, এখানে 6টা স্টিচ।
না, সেটাই সেটাই ওটাই দেখছি, দেখছি দেখছি আমি।
আপনি দেখেন প্লিজ, আপনি দেখেন। দেখেছেন? দেখেছেন আপনারা সবাই?
এটা হচ্ছে ওইটা ওইভাবে আমরা
এখন যে প্রায় 10 ঘন্টার উপরে তিনি থানায় অবস্থান করছেন,
10 ঘন্টা, 18 ঘন্টা।
16 ঘন্টা, 18 ঘন্টা হয়েছে, 18 ঘন্টা, 18 ঘন্টা।
18 ঘন্টা হয়ে গেল। তাহলে এখন অভিযোগ
না ঠিক আছে, এখন নিচ্ছি।
আমাকে দেখেন কতগুলো ওষুধ দিয়েছে, একটা ওষুধ আমি খেতে পারি নাই।
এবং আর আরেকটা বিষয় একটু জানতে চাই,
আমরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা
যে আপনি মেডিকেলের যে বিষয়টা, এই এতক্ষণে এই বিষয়গুলো তদন্ত করা হয়নি, তাহলে কি করা হলো এতক্ষণ?
আপনারাই বলেন,
থানায় নিয়েছে
আমাদেরকে হয়রানি করা হয়েছে।
এটা তো সকালে ছাড়া তো এগুলো রাতে হবে না।
না, এই মেডিকেলের এই সার্টিফিকেটটা কখন নিয়ে আসছে সেটা?
আমি আসি
সন্ধ্যা 6টায়, গতকাল সন্ধ্যা 6টায়।
মানে আপনার ওসি সাহেব
সার্টিফিকেট, আমি বলছি যে এই ঘটনাগুলো আমাদের তো as per CrPC, as per law আমরা এটা হচ্ছে দেখি যে আসলে প্রাথমিক যে ইনভেস্টিগেশন, এটা হচ্ছে ওসির হচ্ছে একটা ডিসক্রিপশন, এই ডিসক্রিপশনটা অ্যাপ্লাই করবো না।
নতুন করে ইনভেস্টিগেশন।
আমার রাতে যদি আমি শুনি তাহলে আমি এই সময় কিভাবে যাচাই বাছাই করবো?
উনি তো গিয়েছিলেন
না, ওই সময় নাকি যায় না।
কতটা
অভিযোগকারীরা বলছে
আপনি গিয়েছিলেন ওসি সাহেব,
ইনজুর্ড দেখেন। আর কি কি আনতে হবে আমাকে প্রমাণপত্র?
এটা এটা না, এটা এখন তো নিচ্ছি, তো এটা তো সমস্যা না।
আর কি কি আনতে হবে আমাকে প্রমাণপত্র?
এখন শুধু নিলে হবে না তো, কেন এতক্ষণ নেননি সেটাও বলতে হবে আমাদের।
আর কত সময় নেবেন? আমার লাশ পড়লে, আমার লাশ পড়লে আপনি মামলা নেবেন?
এতক্ষণ দেরি কেন করেছেন? এখন তো নেবেনই, এখন এতক্ষণ দেরি কেন হলে এটা জবাব দিবেন।
এবং আপনার ওসি সাহেবের দায়িত্ব নিয়ে আপনি একটু জবাবদিহিতা চান ওনার কাছে যে উনি 6টার সময়
আমরা বাংলাদেশের জনগণ জবাব জানতে চাই।
আচ্ছা এটা দেখতেছি।
জানার পরে মেডিকেল সার্টিফিকেট দেখার পরে
আমার মা ক্যান্সার পেশেন্ট, আমার মা 12টা পর্যন্ত থানায় থেকেছে, আমার বোন সকালবেলা 8টার সময় গেছে।
আমরা না খেয়ে কেন এখানে বসে থাকবো?
নারী দিন থানায় ছিল, মানে আপনার ওসি সাহেব নাকি ফোনও ধরে নাই, তো এটা তো একটু।
সারা রাত উনি থানায় ছিলেন, না হলেও 100 বার ফোন করা হয়েছে ওসি সাহেব।
এবং আমরা ওনাকে একটু পানি দেওয়ার জন্য রিকোয়েস্ট করছি, একটু পানি তারা এনে দিতে পারেনি।
চেয়ারটা দিচ্ছে না, চেয়ার দিচ্ছে না, চেয়ার দেওয়া যাবে না ওনাকে।
আচ্ছা ঠিক আছে,
না, আমরা ভাই একটু জানতে চাই।
এই অসুস্থ মানুষ ওই গেটে যায় যখন বসছে, চেয়ারটা সরে নিচ্ছে।
কোথায় যাচ্ছেন?
না আমি ওনার সাথে একটু কথা বলবো, ওনার সাথে একটু কথা বলবো।
আমি
ওকে।
এটা আসলে একটা মারামারি ঘটনা সংক্রান্ত যে অভিযোগটা নিয়ে আসছিল, এটা কালকে রাত্রে নিয়ে আসছে আর কি, মানে নীলা ইসরাফিল, ওনার সাবেক যে স্বামী ছিল, এক্স হাজব্যান্ড, ওনার নাম হচ্ছে মোয়াজ আরিফ। তো ওনার বিরুদ্ধে অভিযোগটা নিয়ে এসেছিল, তো সাবেক স্বামী যেহেতু, তাদের মধ্যে গত 29 তারিখে ঢাকা ক্লাবে একটা ঝামেলা হয়েছিল এবং ওখানে সে তার বক্তব্যের মধ্যে সে হচ্ছে গুরুতর আঘাতপ্রাপ্ত হয়। তো ওইটা যেটা নিয়ে আসার পরে আমাদের যেটা পুলিশ সাধারণত যেটা করে, আমরা কিন্তু আমাদের অ্যাজ পার সিআরপিসি আমরা কিন্তু এটা প্রাইমা ফেসি যাচাই করি যে এটা আসলে কতটুকু সত্যতা আদৌ আছে কি নাই। তো এটা আমাদের সময় লাগে। আমরা কালকে রাত্রেও আমি ওসি সাহেবকে বলে দিয়েছিলাম যে আপনি একটু ওনাদের কাছ থেকে শোনেন এবং বাস্তব অবস্থাটা দেখেন, আসলে এটা দুইটার যদি মিল পায় তাহলে আমরা যদি কগনিজেবল অফেন্স হয়, ধর্তব্য অপরাধ হয়, তাহলে সেটা অবশ্যই মামলা হবে। তো এটা এবং সময় দেন। আমার সাথে যখন কথা হয়েছে তখন রাত 3টা বা 3:30 বাজে। আমরা যে একটু ওনাদের ধৈর্য ধরতে বলেন, আমরা সকালে আসি, সকালে এসে ওনাদের কাছ থেকে শুনে যেটা অ্যাপ্রোপ্রিয়েট হবে, আমরা ওটা মামলা নেওয়ার মতো হলে তো অবশ্যই মামলা নেবো, কোনো সমস্যা নেই। এবং ওইভাবে যথারীতি আমরা কিন্তু মামলার দিকেই আমরা এগোচ্ছি, ওনারা যেটা দিবেন। এবং এটা আমাদের সাথে আমাদের এখানে যে রমনা থানার ভিতরে যে বিষয়গুলো ঘটছে আমরা নিব মামলা।
কিভাবে উনি এরকম একটা ওসি রমনা থানায় রাখেন? যদি কালকে যদি একটা দুর্ঘটনা ঘটতো, আমাদেরকে বলতেন রাত দিন মামলা
আচ্ছা, যেটা হচ্ছে রাখো। আচ্ছা, এখন তো মামলা হচ্ছে। মামলার বিষয় না, এটা মামলা না, এটা জবাবদিহিতা, এটা শাস্তি,
এখন হবে কেন?
এটা জবাবদিহিতা।
জবাবদিহিতা।
আমি 2 দিন ধরে থানাতে কেন?